শুভ সকাল বন্ধুরা, আমি একটা নতুন জায়গায় এসেছি। নতুন জায়গাটা এই দেখো, এটা হচ্ছে এই যে বৌদি দেখছো, বৌদি মুখটা দেখি, এই যে এই বৌদির বাড়িতে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে বৌদির রান্নার জায়গা। এই দেখো কত কিছু রান্না করছে। আর এটা হচ্ছে বৌদির ডাইনিং প্লেস, ঠিক আছে। এই দেখো, হঠাৎ মনে হলো একটু মনটা খারাপ, মনটাকে ঠিক করি, তাই এই বৌদি বাড়ি চলে এসেছি। তোমাকে একটা জিনিস দেখাচ্ছি। নিচে হচ্ছে বৌদির ছেলে আর ছেলের বউ, তারপরে হচ্ছে দাদা বৌদি, তারপরে হচ্ছে মাসিমা আর মেসোমশাই। কি সুন্দরভাবে ফটোগুলো করেছে পরস্পর, দেখো দারুণ লাগছে। এই দেখো, এটা হচ্ছে বৌদির নিচতলা, এটা হচ্ছে নিচতলা বৌদির, দেখেছো? ঘড়িটা দেখো কত সুন্দর। বন্ধুদের দেখাতে হলে তাহলে সব কিছুই দেখাতে হয়। এটা হচ্ছে বৌদির বাথরুম। বাথটবটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে বাথরুম। এখানে হচ্ছে, এটাও একটা ঘরের মতো ধরো। এখানে হচ্ছে যাবতীয় আয়না ঠায়না, শোকেস, ঠিক আছে। আর এটা হচ্ছে দাদার ঘর, এটা হচ্ছে দাদার ঘর। দেখেছো দাদার ঠাকুর? দাদা সারা জীবন পুজো আর্চা করতে ভালোবাসে। এই দেখো, এইটা হচ্ছে দাদার ঘর। এদের সাথে আমার পরিচয় তবুও 35 বছর হবে বৌদির সাথে আমার সম্পর্ক।
আমাকে যেন না তুলে বলে দাও আগে।